আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
শ্যামপুর চিনিকল ও সেতাবগঞ্জ চিনিকল চালুর জন্য বরাদ্দকৃত অর্থ অতি দ্রুত ছাড়ের দাবিতে মঙ্গলবার শিল্প মন্ত্রণালয় ঘেরাও ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিল্প উপদেষ্টা আদিলুর রহমানের নিকট স্মারকলিপি প্রদান শেষে বিক্ষোভ র্যালি জাতীয় প্রেসক্লাবের সামনে এসে শেষ হয়। ঘেরাও কর্মসূচিতে বক্তব্য রাখেন রাষ্ট্রায়ত্ত চিনিকল রক্ষা সংগ্রাম জাতীয় কমিটির সদস্য আবদুল্লাহ কাফি রতন, কামরুজ্জামান ফিরোজ, আলতাব হোসেন চেয়ারম্যান, ঢাকা বিশ্ববিদ্যালয় গণফ্রন্টের টিপু বিশ্বাস, জাতীয় শ্রমিক ফ্রন্টের নেতা জহির উদ্দিন, বাংলাদেশ কৃষক সমিতির সভাপতি আব্দুস সবুর খান, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সভাপতি সাজ্জাদ জহির চন্দন সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
কি কারণে এই সামান্য টাকা যা চাষিরা আখ চাষ করবে, আখ চাষ করতে সার এবং বীজ এবং can department ইক্ষু বিভাগে কর্মচারী লাগবে, এইটার জন্য সামান্য তেরো কোটি ষাট লাখ টাকা দিবে, এইটা দিতে তারা গড়িমসি করতেছে। আমরা আজকে দীর্ঘদিন ধরে প্রায় এক বছর ধরে দেন দরবার করে আসতেছি, কিন্তু দুঃখের বিষয় আমাদের এই দেন দরবারের ফসল এখনো আমরা তুলতে পারিনি। তাই আমরা আজকে কর্তৃপক্ষের কাছে আমাদের আহ্বান, অনতিবিলম্বে এই টাকা, কোনো টাকা নাই সরকারের কাছে, এই টাকা বরাদ্দ দিয়ে আজকে শ্যামপুর সেতাবগঞ্জ তথা বাকি চারটি চিনিকল চালু করে এদেশে চিনি শিল্পে শিল্পায়িত করে মানুষের চাহিদা পূরণ করবেন।
আজকে যারা তছরূপ করছে, আত্মসাৎ করছে, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। আমরা শ্রমিকরা জীবন দিয়েছি, আমাদের শ্রমিকরা রক্ত দিয়েছে পাঁচই আগস্ট আনার জন্য, কিন্তু তাদের জীবনের কোনো পরিবর্তন হয় নাই। আজকে আমরা অগ্রাধিকার পাই নাই, অনেক কিছু অগ্রাধিকার পেয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু চিনিকল খোলার জন্য তেরো কোটি টাকার যে বিষয়টা, সেই বিষয়টা অগ্রাধিকার পায় নাই।
News desk Z H television.